একটা জিনিস ভাই শিখছি, পানি নিয়ে নিয়ে ঢাকা যাবো ভাই, পানি ঢাকা যাবো ভাই, বুঝছেন? সব কিছু কাপড় চোপড় বুঝাইতেছি ভাই, গুছানি শেষ, ঢাকা যাবো। কোন কুতি কি বিপদ আয় করে ভাই কোন জানি। মাইলস্টোন বিমান দুর্ঘটনায় ভাই আর কেউ শিখুক বা না শিখুক ভাই, আমি একটা জিনিস ভাই শিখছি ভাই, বাংলাদেশ জীবনের কোনো গ্যারেন্টি নাই ভাই। ও আনাগতি কি এর দাম বাইরে জায়গা ভাই। আমি একটা জিনিস ভাই শিখছি, পানি নিয়ে নিয়ে ঢাকা যাবো ভাই, পানি নিয়ে নিছি ভাই। আর যাই হোক ভাই, বিমান দুর্ঘটনায় আমি একটা জিনিস শিখছি ভাই, বিপদ আপদে ভাই পানি সব সময় সাথে রাখবো, না হলে ভাই এই জীবন যাবো আর আবো ভাই, কিচ্ছু করার নাই। দুই লিটার পানির দাম বলে ভাই ছয়শো টিয়া ভাই, কি কমু ভাই, জীবনটাই বেদনা। তাই ভাই আমি এই যে পাঁচ লিটার, এই যে পাঁচ লিটার ভাই, দশ লিটার পানি নেম ভাই, ঢাকা গেতাছি ভাই, সমস্যা নাই ভাই। আমি বিপদ আপদ পড়লে আমার কোনো ই নাই। আমি ভাই দুই লিটার পানি ছয়শো টাকা দিয়ে আমি কিনে খাবার পাব না ভাই, আমার পক্ষে সম্ভব না ভাই। আমি এটা শিখে নিছি ভাই, মানুষ যে এত পাষাণ হইতে পারে আমি শিখে নিছি ভাই। ঢাকা শহরের মানুষ ভাই কত পাষাণ যে, ও আল্লাহ, দুই লিটার পানির দাম বলো ছয়শো টিয়া, তাই আমিও কম শিখে নিছি ভাই। দুই লিটার পানি ছয়শো টিয়া নিবি, এ দেখ আমি কি করছি, আমি ঢাকা যাবো তাই কি হয়েছে, ব্যাগ গুছাইছি, পানি নিছি, আমি যাবো। কিরম দোকানদার, দুই লিটার পানির দাম বলে ছয়শো টিয়া, মাথায় ধরে না। এগুলো কেউ প্রতিবাদ করে না ভাই, এগুলো ধরে জেলও দিলে ভাই তাহলে দেশটা শান্তি হইতো। যাক ভাই, আমি ঢাকা গেতাছি ভাই, আমি ঢাকায় যাই ভাই, কিচ্ছু করার নাই। যাই গে ভাই, আমি আমি আমার বুদ্ধি কইলে নিছি ভাই।